উফ, কি গরমটা নাই পড়েছে। ফ্রিজে কিছু ছিল শিঙি মাছ, বুঝে উঠতে পারছিলাম না কীভাবে রান্না করবো। মাকে ফোন করলাম, মা বললো শিঙি মাছের ঝোল করে ফেল পাতলা। মা রেসিপিটা ফোনে বলে দিল। চলো শিঙি মাছের ঝোল করবো কীভাবে। এখানে শিঙি মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রেখেছি, আর কিছু সবজি কেটে ধুয়ে রেখেছি, আলু লম্বা করে কেটে রেখেছি, সজনে ডাঁটা, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা যে ভালোভাবে গরম হয়ে যাবে তখন দিয়ে দেবো নুন। নুন দেওয়ার একটাই কারণ, যাতে মাছটা না লেগে থাকে। হ্যাঁ, শিঙি মাছ ভাজার সময় তোমরা অবশ্যই খেয়াল করবে শিঙি মাছটা প্রচুর ফাটে, তাই আমি এখানে ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে আমার মাছ ভাজাটাও হয়ে গেছে। মাছ ভাজার পরে ওই তেলেই দিয়ে দেবো আলু। আলুটা কিছুক্ষণ নাড়াচাড়ার পরে দিয়ে দেবো হলুদ। হলুদ দেওয়ার পরে আবার কিছুক্ষণ নাড়াবো, নাড়িয়ে চাড়িয়ে যেই ব্রাউন কালার হয়ে যাবে আলুটা নামিয়ে নেব। এরপরে আমি এখানে একটা বাটিতে দিয়ে দেবো একটুখানি আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি চিলি। আর এখানে আমি ফোড়নে দিয়ে দিয়েছি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এরপর আমি আলুটা ঢেলে দিয়েছি। আলুটা ঢেলার পরে দিয়ে দেবো সজনে ডাঁটা আর টমেটো কুচিটা। ওই কেচাপ করে রেখেছিলাম মশলার জল দিয়ে গুলে, সেটা দিয়ে দেবো। দেওয়ার পরে নেড়ে চেড়ে এরপরে আমি এখানে অ্যাড করব হলুদের গুঁড়ো, নুন আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে ওই মশলার বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো। জল দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে ঢাকাটা তুলে নেব। তুলে নেওয়ার পরে মশলাটা যেই দেখব তেলটা ছেড়ে গেছে, তখন দিয়ে দেবো 1 কাপ জল। 1 কাপ জল দেওয়ার পরে কিছুক্ষণ আবারও নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে যেই বুঝবো হ্যাঁ জলটা অল্প অল্প টেনে গেছে আর সবজিটাও সিদ্ধ হয়ে গেছে, তখন দিয়ে দেবো মাছ। মাছটা দেওয়ার পরে দেখবো যে ডাঁটাটা সিদ্ধ হয়েছে। হওয়ার পরে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা দিলে টেস্টিও লাগবে আর ফ্লেভারটাও হবে। ধনে পাতা দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এদিকে রেডি হয়ে গেছে আমাদের শিঙি মাছের ঝোল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। Thank you.